ফের বোমা বারুদের শিকার কৈশোর। মুর্শিদাবাদের নিয়াল্লিশি পাড়ার বাগমারা গড়াইডাঙ্গা এলাকায় খেলতে গিয়ে বোমা ফেটে গুরুতর জখম হয়েছে এক শিশু ও তার দিদা। আহত শিশুকে আশঙ্কাজনক অবস্থায় নিয়ে যাওয়া হয় বহরমপুর হাসপাতালে। স্থানীয় সূত্রে খবর, বাড়ির পাশে নয়ানজুলিতে একটি ব্যাগের মধ্যে জর্দার কৌটোর মধ্যে রাখা ছিল বোম। খেলতে গিয়ে ওই ব্যাগ কুড়িয়ে বাড়িতে আসে সোনারুল শেখ নামে বছর দশেকের বালক। ওই জর্দার কৌটো নিয়ে খেলতে গিয়েই বোমা বিস্ফোরণে গুরুতর জখম হয় সোনারুল। তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় বহরমপুর হাসপাতালে। বোমা ফেটে সোনারুলের পা ঝলসে যায়। জখম হন তার দিদা মনোয়ারা বিবিও। কে বা কারা জর্দার কৌটোর মধ্যে বোমা রেখেছিল, তদন্ত শুরু করছে পুলিশ।
পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা দ্রুত ব্যবস্থা নিন, দ্রুত ব্যবস্থা নিন, না তো আমরা এসব নিয়ে প্রতিবাদে নামবো। রমজান মাস পার হলে আমরা প্রতিবাদে নামছি মুর্শিদাবাদ জেলা জুড়ে। আমরা এগুলো মানবো না চোখ বুজে।
অন্যদিকে দক্ষিণ 24 পরগনার দেগঙ্গার চৌরাশিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান বাপ্পা মণ্ডলের বাড়িতে মিষ্টির প্যাকেটে তাজা বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে।
ওই তো দেখলাম পার্সেলটা ওখানে একটু খোলা হলো, ওই উপরে আমরা সেলুটেপ দিয়ে যেমন মিষ্টির বাক্স প্যাকিং করা থাকে না এরকম, এবারে সাইডে কর্নারটা একটু এ করে দেখি যে ওর মধ্যে ওই বাঁধা বোমের যেমন আকৃতি, ওই দেখে আমরা দেখলাম যে না, জিনিসটা ঠিক নয়, হাত দেওয়া, আর হাত দিলাম না। থানায় কল করা হলো, ওরা এলো, তারপরে নামিয়ে ওই বার করে দেখলো টেকলো, ওরা ওই জল ফল দিয়ে বালতি করে নিয়ে গেছে। হয়তো কেউ শত্রুতা করে বা হয়তো মনের মধ্যে কোনো রাগ আছে, একটা হুমকি দেওয়ার মতন বা কিছু এরকম কিছু একটা ভয়ভীত দেখানো, এটাই কিছু, এছাড়া কিছু নয়।
তেলের বাক্সে বোমা মানে মিষ্টি, মিষ্টি মানে বোমা। তৃণমূল সব মিলেমিশে একাকার করে দিয়েছে, বোমা মিষ্টির ফারাক নেই।